জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ভারতের হামলা আসন্ন, পরমাণু হামলার প্রস্তুত পাকিস্তান। এরপর থাকছে মৃত্যুর ভয়ে মাটির নিচে 30 লাখ ইসরায়েলি। আরও জানিয়ে দিব ভারত পাকিস্তান নিয়ে এবার মুখ খুলল আফগানিস্তান। এরপর থাকছে ফের ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল ইরান। এবং সর্বশেষ জানিয়ে দিব বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র বর্ষণের পর 7 গুণ বেশি হামলার হুমকি ইসরায়েলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে দেখছেন এবং শুনছেন। ভারতের হামলা আসন্ন, পরমাণু হামলায় প্রস্তুত পাকিস্তান। ভারত যদি পাকিস্তানে হামলা করে অথবা নয়াদিল্লি যদি পাকিস্তানের পানি সরবরাহ ব্যাহত করে, তাহলে ইসলামাবাদ পারমাণবিক অস্ত্র ব্যবহার করে এর জবাব দেবে। শনিবার রাশিয়ান সম্প্রচার মাধ্যমে RT-কে দেওয়া এক সাক্ষাৎকারে এমন হুঁশিয়ারি দিয়েছেন মস্কোতে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত মোহাম্মদ খালিদ জামিলি। সাক্ষাৎকারে পাকিস্তানি কূটনৈতিক বলেন, ইসলামাবাদে এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে যা থেকে জানা যাচ্ছে ভারত পাকিস্তানে সামরিক হামলার পরিকল্পনা করছে। তিনি বলেন, কিছু ফাঁস হওয়া নথি আমাদের হাতে এসেছে যেগুলোতে পাকিস্তানের নির্দিষ্ট কিছু এলাকায় হামলার সিদ্ধান্তের কথা উল্লেখ রয়েছে। তাই আমরা বিশ্বাস করি হামলা আসন্ন এবং এটি যে কোনো সময় ঘটতে পারে। তিনি সতর্ক করে বলেন, ভারত যদি এমন কোনো পদক্ষেপ গ্রহণ করার ভুল করে তাহলে পাকিস্তান তাদের সামরিক শক্তির সম্পূর্ণ ব্যবহার করবে, সেটি হোক প্রচলিত কিংবা পারমাণবিক অস্ত্র। ভারতীয় সংবাদ মাধ্যম NDTV বলছে, এটি সাম্প্রতিক বছরগুলোতে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের কোনো শীর্ষ কূটনৈতিকের দেওয়া সবচেয়ে স্পষ্ট পারমাণবিক হুমকিগুলোর একটি। এই হুঁশিয়ারি এমন এক সময়ে এলো যখন কাশ্মীরে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত ঐতিহাসিক ইন্দাস পানি চুক্তি স্থগিত করেছে। 1960 সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত এই চুক্তির আওতায় সিন্ধু নদী এবং তার উপনদীগুলোর পানি বন্টন দুই দেশের মধ্যে পরিচালিত হয়ে আসছিল। কয়েকটি যুদ্ধের মধ্যেও এই চুক্তি কার্যকর ছিল, যা দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটি স্থিতিশীল উৎপাদন হিসেবে বিবেচিত হয়। মৃত্যু ভয়ে মাটির নিচে 30 লাখ ইসরায়েলি সেনা। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা বাহিনীর সব গর্ব এক নিমিষেই চূর্ণ করে দিল ইয়েমেন। হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনী রোববার তাদের একাধিক প্রতিরোধ চেষ্টা ব্যর্থ করে দিয়ে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের কাছে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দরে বীরোচিত হামলা চালিয়েছে। টাইম অব ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের 4 স্তরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ক্ষেপণাস্ত্রটি দেশটির প্রধান বিমানবন্দরের কেন্দ্রে আঘাত আনে। এই হামলার পর ইসরায়েলি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে বিমানবন্দরের সব ফ্লাইট স্থগিত করেছে। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইটগুলো বাতিল অথবা বিকল্প রুটে পাঠানো হয়েছে। ইসরায়েলি জরুরি সেবা সূত্রের সংবাদ মাধ্যম ইদিওত আহরানোত জানিয়েছে, ক্ষেপণাস্ত্রের আঘাতে সেখানে 25 মিটার গভীর গর্ত তৈরি হয়েছে এবং এতে অন্তত 7 জন হতাহত হয়েছেন। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিজ্ঞপ্তিতে বলেছেন, আমরা ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করেছি। ইসরায়েল বিমান প্রতিরক্ষা বাহিনী ক্ষেপণাস্ত্রটি আটকাতে ব্যর্থ হয়েছে। আঞ্চলিক পর্যবেক্ষকরা বলেছেন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের অভ্যন্তরে ইয়েমেনের এই হামলা এই অঞ্চলের জন্য এক নতুন সামরিক বাস্তবতার সূচনা করেছে। ভারত পাকিস্তান নিয়ে এবার মুখ খুলল আফগানিস্তান। কাশ্মীরের পহেলগামে হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়েই চলছে। পাল্টাপাল্টি অভিযোগ আর হুমকি ধমকির মধ্যে প্রতিদিনই সেনাদের মধ্যে সীমান্তে ব্যাপক গোলাগুলি হচ্ছে। ইতোমধ্যে দুই দেশ ক্ষেপণাস্ত্রের পরীক্ষাও চালিয়েছে। যুদ্ধের যে আশঙ্কা তা দিন দিন বাস্তবতার দিকে এগোচ্ছে। এ অবস্থায় বিভিন্ন দেশের নেতারা দুই পক্ষকে সংযত থাকার পাশাপাশি সংলাপের আহ্বান জানিয়েছে। এবার এই ইস্যুতে মুখ খুলেছে আফগানিস্তান। দ্য ডন রোববার এক প্রতিবেদনে জানায়, ভারত পাকিস্তানের চলমান উত্তেজনা কাবুল ও ওই অঞ্চলের সরাসরি নেতিবাচক প্রভাব ফেলবে বলে আফগানিস্তানের কর্মকর্তারা উদ্বেগ প্রকাশ করেছেন। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সেন্টার ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের উপপরিচালক হেকামতুল্লাহ জালান্দ বলেন, ভারত পাকিস্তান যেহেতু আমাদের প্রতিবেশী দেশগুলোতে অবস্থিত, তাই উত্তেজনা ছড়িয়ে পড়লে এই অঞ্চল ও আফগানিস্তানে সরাসরি নেতিবাচক প্রভাব ফেলবে। তিনি আরো বলেন, আমরা বর্তমানে আমাদের ভারসাম্যপূর্ণ নীতির আলোকে উভয় দেশের সঙ্গে যোগাযোগ করছি। এছাড়া আটারি ওয়াগা সীমান্ত বন্ধের সিদ্ধান্তটি আফগান ব্যবসায়ীদের প্রভাবিত করবে বলেও জানান তিনি। ফের ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল ইরান। অন্যতম বৃহৎ বন্দরনগরী বন্দর আব্বাস ও ঐতিহাসিক শহর ইস্পাহানের ভয়াবহ বিস্ফোরণের রেশ কাটতে না কাটতেই আবারও বিস্ফোরণে কেঁপে উঠল ইরান। রোববার ইরানের মাশহাদ শহরে এক ভয়াবহ বিস্ফোরণের পর আগুনের ঘটনা ঘটেছে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের। প্রাথমিক তথ্য অনুযায়ী বিস্ফোরণটি মাশহাদ শহরের একটি মোটরসাইকেল কারখানায় ঘটে এবং এরপর সেখানে আগুন লাগার পর তা দ্রুত ছড়িয়ে পড়ে। ঘটনার পরপরই ফায়ার সার্ভিসের একাধিক দল ঘটনাস্থলে পাঠানো হয়েছে এবং আগুন নিয়ন্ত্রণে আনার জন্য অভিযান চলছে। মাশহাদ ফায়ার সার্ভিসের প্রধান জানিয়েছেন, একটি ৪,০০০ বর্গমিটার জায়গা জুড়ে বিস্তৃত টাওয়ার ও কার্ডবোর্ডের গুদাম সম্পূর্ণভাবে আগুনে পুড়ে গেছে। তবে এ ঘটনায় এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আগুন লাগার কারণ সম্পর্কে বিস্তারিত তদন্ত শুরু হয়েছে। এদিকে ঘটনার একটি ভিডিও ফুটেজ ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যাতে আগুনের বিশালতা ও ধোঁয়ার কুণ্ডলী স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এর আগে গত ২৬ এপ্রিল বন্দর আব্বাসের বন্দরে বিস্ফোরণের ঘটনা ঘটে। ভয়াবহ ওই বিস্ফোরণে এখন পর্যন্ত ৭০ জনের মৃত্যু হয়েছে। এছাড়া আহত হয়েছেন ৫ শতাধিক মানুষ। বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র বর্ষণের পর ৭ গুণ বেশি হামলার হুমকি ইসরায়েলের। তেল আবিবের কাছে বেনগুরিয়ান বিমানবন্দরে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ হুমকি দিয়েছেন, ইসরায়েল আক্রমণকারীদের ওপর ৭ গুণ বেশি হামলা চালাবে। টাইমস অব ইসরায়েল সংবাদপত্র তাকে উদ্ধৃত করে বলেছে, যে কেউ আমাদের ক্ষতি করবে, আমরা তাদের 7 গুণ আঘাত করব। আল জাজিরার প্রতিবেদন অনুসারে ইসরায়েলের ব্যস্ততম বিমানবন্দরে হামলার পর বিমান চলাচল স্থগিত করা হয়। এর সমস্ত প্রবেশ পথ এবং ঘটনাস্থলে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। ইসরায়েলি মিডিয়ার খবর অনুযায়ী হামলার সময় মধ্য ইসরায়েল জুড়ে সাইরেন বেজে ওঠে এবং লক্ষ লক্ষ মানুষ আশ্রয় কেন্দ্রে চলে যায়। অনলাইনে প্রচারিত আঘাতের স্থানের ভিডিওতে দেখা গেছে, ক্ষেপণাস্ত্রটি বিমানবন্দরের ঘেরার ভেতরে একটি সংযোগকারী রাস্তায় আঘাত করেছে। পাশের রাস্তায় কিছু ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এদিকে হুতিরা তাৎক্ষণিকভাবে এই হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে গাজার বিরুদ্ধে যুদ্ধের কারণে ইসরায়েলি শহরগুলোতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের সশস্ত্র আন্দোলনটি।